দিনের বেলা একটি অন্ধ মেয়ে নিজ বাড়িতেই ধর্ষণ হয়। মেয়েটি তার ধর্ষণের বিচার নিতে কোর্টে যায়, কিন্তু মেয়েটির এই অন্ধত্ব তার ন্যায় বিচারের বাধা হয়ে দাঁড়ায়। একে তো ধর্ষণকারীকে কেউ দেখেনি, তারপরে ধর্ষণকারী কোনো প্রমাণও রেখে যায়নি। এমন পরিস্থিতিতে মেয়েটা হার না মেনেই লড়াই করে যায়। কিন্তু মেয়েটি কি আদৌ ন্যায় বিচার পাবে, আর পেলেও বা সেটা কিভাবে, জানতে হলে তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো বন্ধুরা, আর বেশি স্পয়লার না দিয়ে চলো সরাসরি গল্পে ঢুকে পড়া যাক। মুভির শুরুতে আমরা দেখতে পাই একদল পুলিশ অফিসারকে একজন লোক অপরাধের খবর দিয়ে ডেকে আনে। পুলিশরা আসার পর জানতে পারে মায়া নামের একজন অন্ধ মেয়েকে ধর্ষণ করা হয়েছে। পুলিশ মেয়েটিকে জিজ্ঞাসা করতে শুরু করে। মেয়েটি তখন বলে, সেদিন আমি বাড়িতে একাই ছিলাম, কিন্তু যেহেতু আমি চোখে দেখতে পাই না, তাই ধর্ষণকারীকে আমি চিনতে পারিনি। এরপর মায়ার পরিবারের সবাই থানা থেকে বাসায় ফিরে আসে। রাতে বাড়ি ফেরার পর মেয়েটি তার ঘরে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে মায়ার বাবা আবারও পুলিশ অফিসারদেরকে বাসায় ডেকে আনে। তখন সে তাদেরকে মাটির তৈরি একটি মানুষের ভাস্কর্য দেখায়। মায়া অন্ধ হলেও সে একজন ভালো মানের আর্টিস্ট ছিল। তখন তার বাবা পুলিশ অফিসারদেরকে বলে, মায়াকে যে ধর্ষণ করেছে এই সেই ধর্ষণকারী। তখন পুলিশ অফিসাররা মায়ার বাবাকে বলে, মায়া অন্ধ হওয়া সত্ত্বেও সে কিভাবে এই মানুষের মুখটি চিহ্নিত করলো। তখনই মায়া পুলিশ অফিসারদেরকে বলে ওঠে, যখন তাকে সেই লোকটি ধর্ষণ করেছিল সে তার মুখটি তখনই স্পর্শ করে দেখছিল। মায়ার বাবা পুলিশকে জানায় যে তাদের একটি ছেলের উপর সন্দেহ রয়েছে। এই ঘটনা ঘটার একদিন আগে ওই মূর্তির মতো দেখতে একজন লোক তাদের বাড়িতে এসেছিল ঠিকানা চাইতে। সেই ছেলেটি মূলত মায়াদের প্রতিবেশীর বাড়িতে এসেছিল। পুলিশ তখন তাদের প্রতিবেশী বিনোদ নামের একটি ছেলেকে এই বিষয়ে জিজ্ঞাসা করে। পুলিশ বিনোদকে বলে, ছেলেটি তোমার কি হয়? বিনোদ তখন বলে, সে আমার খুবই ভালো বন্ধু। আর সেই ছেলেটির নাম ছিল মাইকেল, যে কিনা তারই সহপাঠী। মাইকেল তার বিয়েতে বিনোদকে নিমন্ত্রণ জানাতে এসেছিল। পুলিশ বিনোদের থেকে খবর নিয়ে মাইকেলকে এয়ারপোর্ট থেকে আটক করে। থানায় অনেকগুলো মানুষের মধ্যে মাইকেলকে দাঁড় করানো হয় এবং মায়াকে বলা হয় মাইকেলকে খুঁজে বের করার জন্য। মায়া সেখানে থাকা সকল লোকদের চেহারা স্পর্শ করে দেখতে থাকে এবং এক পর্যায়ে মাইকেলের চেহারা স্পর্শ করে তাকে চিনে ফেলে। পুলিশ তখনই মাইকেলকে শনাক্ত করে ফেলে এবং এই ঘটনাটি সমস্ত জায়গায় ছড়িয়ে পড়ে। আসলে মাইকেল ছিল একজন বড় বিজনেসম্যানের ছেলে। মাইকেলের বাবা তার ছেলেকে বাঁচানোর জন্য রাজশেখর নামের একজন স্বনামধন্য উকিলকে দায়িত্ব দেন। রাজশেখরের মেয়েও ছিল একজন আইনজীবী। সে তার মেয়েকে নিয়ে মাইকেলের বাবার কাছে এসে পৌঁছায়। রাজশেখর মাইকেলের বাবাকে জানায়, মায়ার বাবার আরও একজন স্ত্রী রয়েছে এবং তার আরও দুটি ছেলে রয়েছে। রাজশেখর তখন মাইকেলের বাবাকে বলে, প্রথমে আমরা তাদেরকে টাকার লোভ দেখিয়ে মামলা সরিয়ে নিতে বলতে পারি। আর ঠিক তখনই মায়ার দুই সৎভাইকে ডেকে আনা হয়। তখন রাজশেখর মায়ার ভাইদেরকে বলে, তোমাদের বোনকে বেশ কিছু টাকা দিয়ে দেওয়া হবে, তোমরা তোমার বাবাকে বলো মামলাটি উঠিয়ে নিতে।
এরপরই আমরা দেখতে পাই মায়ার ভাইরা তার বাবাকে বোঝাতে এসেছে। তারা তার বাবাকে বলে, পুলিশের ঝামেলায় পড়লে আমাদেরকে অসম্মানিত হতে হবে। তারা এই ভয় দেখিয়ে তার বাবাকে ছলে বলে কৌশলে বোঝাতে চায়। তারা আরও বলে, মাইকেলের বাবা একজন বড় মাপের ব্যবসায়ী, সে যে কোনো মূল্যে মাইকেলকে জেল থেকে ছাড়িয়ে আনবে। তাদের সাথে কোনো মতেই আমাদের টিকে থাকা সম্ভব হবে না। তাই এখনই আমাদের মোক্ষম সুযোগ, যত বেশি হোক তাদের কাছ থেকে টাকা নিয়ে আমাদেরকে মামলাটি উঠিয়ে নেওয়া উচিত। ছেলেদের মুখ থেকে এমন কথা শুনে মায়ার বাবা তাদেরকে চলে যেতে বলে। পরের দিন সকালে সকলকে হাজির করা হয় আদালতে। আদালতে মাইকেলের উকিল রাজশেখর বলতে শুরু করে, এই ঘটনাটিতে একটি অন্ধ মেয়েকে ধর্ষণ করা হয়। আসামি কোনো প্রমাণ না রেখে সেখান থেকে পালিয়ে যায়। আসলে যে মেয়ে তার চোখেই দেখতে পায় না, সে কিভাবে একজন মানুষের মূর্তি বানায়? আর পুলিশে সেটাকে সত্য মনে করে মাইকেলকে ধরে হাজতে ভরে দেয়। এখানে রাজশেখর আরও বলে, মায়ার শরীরে ধর্ষণকারীর কোনো চিহ্নই পাওয়া যায়নি, তাই এটি একটু বানোয়াট এবং মিথ্যা মামলা। আর ঠিক তখনই মায়ার পক্ষ থেকে একজন সরকারি উকিল তার মতামত দিতে শুরু করে, কিন্তু সে কিছুতেই রাজশেখরের সাথে যুক্তিতর্কতে পেরে উঠছিল না। উপযুক্ত কোনো প্রমাণ না দিতে পারায় মাইকেল সেবার জামিনে বাইরে চলে আসে। জামিনে ছাড়া পাওয়ার পর মাইকেলের উকিল শেখর মাইকেলকে জিজ্ঞাসা করে, তুমি সেদিন যে সমস্ত ঘটনা ঘটিয়েছে আমার কাছে সবকিছু সত্যি বলো, তা না হলে কোনোভাবেই তোমাকে বাঁচানো সম্ভব হবে না। তখনই মাইকেল শেখরকে সমস্ত ঘটনা জানায়। পরের দিন সকালে মায়ার মামলার তদন্তকারী পুলিশ অফিসার মায়ার বাবাকে জানায়, অত্যন্ত হাই প্রোফাইল লোকের সাথে মামলায় জড়ানোর কারণে হয়তোবা তাদেরকে মামলা থেকে সরিয়ে দেওয়া হতে পারে। এজন্য পুলিশ অফিসার তাদেরকে বলে, তাদেরকে এজন্য একজন অভিজ্ঞ উকিল দরকার, আর সে কারণে তাদেরকে আদালতে আবেদন করতে হবে। এবং সে তাকে আরও বলে, তাকে না জানিয়ে কোনো কাজই যেন তারা নিজেরা নিজেরা না করে। মামলাটি বানচাল করে দিতে কিছু মানুষ মায়ার বাবার কাছে আসে, কিন্তু মায়ার বাবা তাদের কোনো কথাই পাত্তা দেন না। তখনই সেই তদন্তকারী পুলিশ অফিসার বিজয় মোহন নামের একজন সাসপেন্ডেড লয়ারের সাথে দেখা করতে যায় আর তার সাথে সমস্ত ঘটনা খুলে বলে। তখন পুলিশ ইন্সপেক্টর আরও বলে যে আপনাকে আমরা মায়া মামলার আইনজীবী হিসেবে দেখতে চাই। তখন সেই আইনজীবী তাদেরকে জানায়, আমি দীর্ঘদিন ধরে এই পেশা থেকে অব্যাহতি নিয়েছি, তাই হয়তোবা আমি ধারণা করছি আমার দ্বারা এই মামলা লড়া ঠিক হবে না। বারবার অনুরোধ করার পরও বিজয় কোনোভাবেই রাজি হচ্ছিল না। তাই সকলের রিকোয়েস্টে সে মায়ার বাড়িতে মায়ের সাথে একবার দেখা করতে যায়। বিজয় তখন মায়ার সাথে কথা বলতে থাকে। সে মায়াকে বলে, আমি দীর্ঘদিন যাবৎ আইনি পেশার সাথে নিযুক্ত নই এবং আমি আমার আত্মবিশ্বাসও হারিয়ে ফেলেছি, তাই আমার দ্বারা সম্ভব হবে না তোমার এই মামলাটা লড়ার। তখনই মায়া বলতে থাকে, আমি খুব অল্প বয়সে আমার বাবা মাকে হারিয়ে ফেলেছি, এরপর আমার দৃষ্টিশক্তিটাও চলে যায়। আমার এই অবস্থার জন্য প্রতিনিয়ত মানুষের কাছে আমার কথা শুনতে হয়। আমি আমার মানসিক শক্তি হারিয়ে ফেলেছি, কিন্তু আমাকে যারা খারাপ বলে তাদেরকে আমি ভয় পাই না। আর আমি ভালো করেই বুঝতে পেরেছি আপনি আমার হয়ে মামলাটা লড়তে চাচ্ছেন না, আর আপনি আমাকে কোনো মতে কষ্টও দিতে চাচ্ছেন না। আমি আপনার সাথে কথা বলে যতটুকু বুঝতে পেরেছি আপনি একজন ভালো মনের মানুষ।
তাই আপনি মুখের উপর সরাসরি না করে দিয়ে আমার মনে কষ্ট দিতে চান না। এরপর দেখা যায় বিজয় সেখান থেকে বেরিয়ে আসে এবং সে তখনই তাদেরকে বলে, আমি কোনোভাবেই এই মেয়েটিকে হেরে যেতে দিতে পারি না। এরপর বিজয় মায়া মামলার তদন্ত করতে শুরু করে, সেই সাথে প্রমাণও খুঁজতে থাকে যেন মায়া মামলায় মাইকেলকে যথাযথ শাস্তি দেয়া যায়। এরপর বিজয় মায়ার বাবা মা, ভাই সহ প্রতিবেশী সবার সাথে কথা বলতে শুরু করে। বিজয় যখন আদালতে পৌঁছায় তখন তার সাথে মাইকেলের উকিল শেখর এবং তার মেয়ে পূর্ণিমার সাথে দেখা হয়ে যায়, কিন্তু তারা একে অপরের সাথে কথা বলে না। আসলে এর পিছনে একটা মুখ্য কারণ রয়েছে। কিছু বছর আগে বিজয় রাজশেখরের সহকারী হিসাবে কাজ করতেন। তখন পূর্ণিমা ছিল একজন জুনিয়র ট্রেইনার। পরবর্তীতে একসময় দেখা যায় বিজয় এবং পূর্ণিমা একে অপরকে পছন্দ করতে শুরু করে, কিন্তু পূর্ণিমার বাবা অর্থাৎ রাজশেখর এই সম্পর্কটা কোনোভাবেই মেনে নেননি। তাই রাজশেখর মিথ্যা মামলায় বিজয়কে কিছু বছর আইনি পেশা থেকে সরিয়ে দেয়, আর তারপর থেকেই বিজয় আর আইনি পেশায় নিয়মিত ছিলেন না। যাই হোক, এরপরে ঘটনাটা আবার আদালতে ফিরে আসে। এরপর দেখা যায় দুই পক্ষের সকল লোকই উপস্থিত রয়েছেন। আদালতে প্রথমে মায়ার বাড়ির কাজের লোককে ডেকে আনা হয়। বিজয় তখন তাকে প্রশ্ন করে, সেদিন কি হয়েছিল, আপনি কি কিছু জানেন? তখন সেই মহিলা বলতে শুরু করে, সেদিন সকালে মায়ার বাবা মা একটি বিয়ের অনুষ্ঠানে চলে যাচ্ছিল। তখন আমি আমার কিছু ব্যক্তিগত কাজের জন্য ব্যাংকে চলে যাই। ব্যাংক থেকে ফেরার পর আমি মায়াকে দেখে প্রচণ্ড ভয় পেয়ে যাই। তারপর আমি মায়ার বাবা মাকে ফোন করি, কিন্তু কাউকে আমি ফোনে না পেয়ে তাদের বাড়িতে থাকা প্রতিবেশীদের সমস্ত ঘটনা খুলে বলি। তারপর তাদের প্রতিবেশী পুলিশ অফিসারকে ডেকে আনে। ততক্ষণে মায়ার বাবা মাও বিয়ের অনুষ্ঠান থেকে চলে আসছিল। তারপরে আদালতে বিচারক বিপক্ষ দলের উকিল শেখরকে ওই কাজের মহিলাকে প্রশ্ন করতে বলে। শেখর তখন কাজের মহিলাকে জিজ্ঞাসাবাদ শুরু করে। শেখর বলে, তাদের বাড়িতে মোট কতটি চাবি রয়েছে? কাজের মহিলা তখন শেখরকে বলে, বাড়িতে মোট দুইটি চাবি রয়েছে, একটি আমার কাছে থাকে এবং অন্যটি মায়ার বাবা নিজের কাছেই। তখন শেখর বলে, তুমি যে তাহলে বাইরে ছিলে এই কথাটা মায়ার বাবা ভালো করেই জানতো, আর সে যদি তখন লুকিয়ে লুকিয়ে বাড়িতে গিয়ে ফিরে আসে তখন সে কথাটা আর কেউ জানবে না। আর তুমি যদি ঘরের দরজা বন্ধ করে বাইরে বের হয়ে থাকো তারপরও বাড়ির ছাদ দিয়ে ঘরের ভিতরে প্রবেশ করা সম্ভব, কিন্তু কেউ শুধু শুধু কেনই বা বাড়ির ছাদের দরজা খোলা রাখবে? এরপর শেখর আরও বলে, তুমি যে পুলিশকে ডেকেছিলে এজন্য কি মায়ার বাবা তোমাকে বকেছিল? তখন কাজের মহিলা বলে, হ্যাঁ আমাকে বকেছিল, কিন্তু সেটা মায়ার সম্মানহানির জন্য। এরপরে আবারও দেখা যায় বিজয়মোহন মায়ার মাকে প্রশ্ন করতে শুরু করে এবং বলে যে আপনি কি কখনো মাইকেলকে দেখেছেন? তখন মায়ার মা বলে যে মাইকেল যেদিনকার প্রথম তার বন্ধুর ঠিকানা চাইতে এসেছিল তখন সে তাকে প্রথমেই দেখেছিল, আর হয়তোবা সে সেই দিন তাদের বিয়েতে যাওয়া এবং পরের দিন মায়া একা বাসায় থাকতে এই কথাটা জেনে গিয়েছিল। এরপর বিপক্ষ দলের উকিল মায়ার মাকে প্রশ্ন করতে শুরু করে, বিজয় শেখর তখন মায়ার মাকে বলে, আপনি মায়ার সৎ বাবার সম্পত্তি দেখে বিয়ে করেছিলেন, আর আপনি আগে থেকে জানতেন যে মাইকেল ধনী পরিবারের সন্তান, আর আপনি তাদেরকে টাকার লোভ দেখিয়ে নিজের মেয়েকে দিয়ে এই জঘন্য কাজ করিয়েছেন। এরপর শেখর মায়ার সৎ বাবাকে ডেকে আনে। সে তাকে বলে, আপনি মায়ার জন্মদাতা পিতা নন, কিন্তু সেদিন আপনি আপনার কাজের মেয়েকে ব্যাংকে পাঠিয়েছেন আর আপনার স্ত্রীকে বিয়ের অনুষ্ঠানে দিয়ে আপনি পুনরায় বাড়িতে চলে আসেন আর নিজের মেয়ের উপর নির্যাতন করে ফেলেন। তখন মায়ার বাবা এই মিথ্যা অপবাদ শুনে কান্নায় ভেঙে পড়েন। এরপরে আমরা দেখতে পাই সেদিনকারের মতো আদালত মুলতবি ঘোষণা করা হয়। এর পরের দৃশ্যে দেখা যায় বিজয় মায়াকে আদালতে কিভাবে নিজের বক্তব্য পেশ করতে হবে সেই বিষয়টি বোঝাচ্ছেন। তিনি বলেন যে তোমরা যতদিন ন্যায় বিচার না পাবে, আসামি পক্ষের লোকেরা তোমার বাবাকে বিভিন্নভাবে আসামি করার চেষ্টা করবে, তাই তোমাকে বুঝে শুনে সমস্ত প্রশ্নের উত্তর দিতে হবে। পরদিন মায়া আদালতে উপস্থিত হয়। বিজয়মোহন সেদিন তার সাথে কি ঘটেছিল সমস্ত ঘটনা জানতে চান। মায়া বলে, সেদিন সবাই বাসা থেকে চলে যাওয়ার পরে আমি গোসল শেষ করে বাইরে বের হয়ে আসি, তখন মাইকেলের দ্বারা আমাকে শিকার হতে হয়। এরপর বিচারক বিপক্ষ দলের উকিল শেখরকে প্রশ্ন করতে বলেন। এবার শেখর মায়াকে প্রশ্ন করে, তুমি কিভাবে বুঝতে পারলে যে তোমাকে মাইকেলই ধর্ষণ করেছে? মায়া এর উত্তরে বলে, আমি যাতে তাকে চিনতে পারি এজন্য তার চেহারা স্পর্শ করে রেখেছিলাম, কিন্তু আমি নিজের ইচ্ছায় তাকে ছুঁইনি। তখন যদি আমি তাকে বাধা দিতাম হয়তো সে আমাকে মেরেই ফেলতো। এরপর মাইকেলের বন্ধুকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়। পরবর্তীতে বিজয় যখন মাইকেলের বন্ধুকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে তখন সে নানাভাবে বন্ধুকে বাঁচানোর জন্য মিথ্যা কথা বলতে শুরু করে। মায়ার এই ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এটা যখন মাইকেল দেখতে পায় তখন সে রেগে গিয়ে মায়ার বাসায় চলে আসে বদলা নিতে। মাইকেল মায়া ও তার পরিবারের সবাইকে হুমকি দেয় এবং বলে মামলাটি তুলে নিতে, আর তারা যদি এই মামলা তুলে না নেয় তাহলে তাদের সবাইকেই মেরে ফেলবে। এরপর মাইকেল সেখান থেকে চলে যায়। পরের দৃশ্যে শেখর কিছু কাজের জন্য দিল্লিতে চলে যায়। এজন্য রাজশেখরের মেয়ে পূর্ণিমা মাইকেলের হয়ে মামলাটি লড়তে আসে। এরপর দেখা যায় আদালতে বিজয়মোহন তদন্তকারী পুলিশ অফিসারদেরকে জিজ্ঞাসা করতে শুরু করে। তিনি জিজ্ঞাসা করে, আপনারা কিভাবে মাইকেলকে চিনেছিলেন? তখন পুলিশ অফিসাররা কোর্টে বলে, আমরা মায়ার তৈরি সেই মূর্তি দিয়ে মাইকেলকে চিনেছিলাম, আর মূর্তি যদি ভেঙেও যেতে পারে সেজন্য আমরা কয়েকটি ছবি তুলে রেখেছিলাম। তখন পূর্ণিমা জিজ্ঞাসা করে, তাহলে এই ছবিগুলো কোথায়? তখন পুলিশ ইন্সপেক্টর বলে, আমাকে এই মামলা থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, আর ঠিক তখনই ছবিগুলোকে সরিয়ে দেওয়া হয়েছে। আর ঠিক তখনই পূর্ণিমা বলে, আপনি ছবিগুলো নিজেই সরিয়ে দিয়েছেন, কারণ ছবির সাথে আপনি মাইকেলের মিল খুঁজে পাননি, আর আপনি এটাও ভালো করে চেয়েছিলেন মাইকেল যাতে জেলের বাইরে না আসতে পারে, এজন্যই আপনি এই ছবিগুলো চালাকি করে সরিয়েছেন। এরপর বিচারক মাইকেলকে এই মামলার বিষয়ে জিজ্ঞাসা করে। মাইকেল বলে, আমি নির্দোষ, আমাকে ফাঁসানো হয়েছে। আমি সেদিন সকালে বিনোদের বাড়িতে গিয়েছিলাম, আর সেখান থেকে আমি আমার বন্ধুর রিসোর্টে গিয়েছিলাম। এরপর আমি যখন দেশের বাইরে যেতে চেয়েছিলাম এরপরেই আমাকে এয়ারপোর্ট থেকে ধরে আনা হয়। এরপর দেখা যায় বিচারক এই মামলার বাকি কাজের জন্য পরবর্তী তারিখ ঘোষণা করেন। এরপর বিজয়মোহন মাইকেলের বলা কথা অনুযায়ী তার নিজের কলিগকে মাইকেল সেদিন কোথায় কোথায় গিয়েছিলেন তার খোঁজ দিতে বলে। তখন তারা খুঁজতে গিয়ে একটি রেস্টুরেন্টে সিসিটিভি ফুটেজ পান।
ভিডিওতে দেখা যায় সত্যি মাইকেল এবং তার বন্ধু সেই রেস্টুরেন্টে গিয়েছিল। এরপর বিজয়মোহন পুলিশকে সেই ভিডিওটি দেখায়। তখন বিজয় আবারও আগের ভিডিওটি পুনরায় দেখার জন্য বিচারকের কাছে আবেদন করে। আগের দিনের ভিডিওটি যখন আবার প্লে করা হয়, যেখানে দেখা যায় কিছু অংশ এডিট করা হয়েছে। এরপর আরও দেখা যায় শেখর এই কেসে জেতার জন্য সেই রেস্টুরেন্টের কর্মীকে ভয় দেখিয়ে ভুল ভিডিও তৈরি করেছিল। তখন বিচারক রাজশেখরের এই বেআইনি অপরাধের জন্য তাকে আইনের আওতায় আনার নির্দেশ দেন। এরপর তার বিরুদ্ধে পুলিশকে মামলা করতে বলেন। পরবর্তীতে দেখা যায় পূর্ণিমা তার বাবার পরিবর্তে মামলাটি লড়তে শুরু করে। বিজয় মাইকেলের ড্রাইভারকে জিজ্ঞাসা করে যে সেদিনকার সে মাইকেলের গাড়ি চালিয়েছিল কিনা, কিন্তু ড্রাইভার তখন তাকে মিথ্যা কথা বলে যে সেদিন সে গাড়িটি চালাচ্ছিল না। ঠিক তখনই বিজয়মোহনের কলিগ চলে আসে প্রমাণ নিয়ে। তখন দেখা যায় অন্য একটি গাড়ির ক্যামেরা থেকে বোঝা যাচ্ছে যে ওই দিনকারে গাড়ি মাইকেলের ড্রাইভারই চালিয়েছিল। এরপর আরও জানা যায় যে মাইকেল আরও অনেক মেয়েকে ধর্ষণ করেছে, আর তখন তার বয়স ছিল মাত্র পনেরো বছর। কিন্তু কিশোর হওয়া সত্ত্বে তাকে কোনো আইনি শাস্তি পেতে হয়নি। ঘটনাগুলো শুনে আদালতে সবাই অবাক হয়ে যায়, এমনকি এই কথাটা শুনে শেখর নিজেও অবাক হয়ে যায়। আসলে মাইকেল তার এই ঘৃণিত সত্য কথাগুলো কাউকেই জানায়নি, এমনকি তার লয়ার শেখরকেও জানায়নি। এরপর রায়ের শেষ দিন চলে আসে। মাইকেল যখন তার বন্ধুর বাড়ির ঠিকানা চাইতে যায়, তখন সে মায়াকে প্রথম দেখে এবং সে বাড়িতে একা থাকবে এই কথাটিও শুনে ফেলে। সে লুকিয়ে লুকিয়ে তার বন্ধুর বাড়ি থেকে মায়ার বাড়ির দিকে নজর রাখতে শুরু করে। এরপর সে সুযোগ বুঝে তার ড্রাইভারকে ডেকে এনে তার ব্যক্তিগত গাড়িটি অদলবদল করে নেয় আর তাকে রিসোর্টের দিকে এগিয়ে যেতে বলে। এরপর মায়া যখন একা ছিল তখন মাইকেল বাড়ির ছাদে উঠে মায়ার রুমে প্রবেশ করে। তারপর সে মায়া করে। তখন মায়া তাকে মৃত্যুর ভয়ে বাধা না দিয়ে তাকে স্পর্শ করতে থাকে, যাতে সে পরবর্তী প্রমাণ হিসেবে এটাকে ব্যবহার করতে পারে। কিন্তু তখন পূর্ণিমা বলে, এটাকে শুধু আমরা একমাত্র প্রমাণ হিসেবে নিতে পারি না। পূর্ণিমা আরও বলে, যেহেতু মায়া মাইকেলকে ছুঁয়ে তার মূর্তি তৈরি করতে পেরেছে, তাহলে সে অন্য কারো একটি মূর্তি বানিয়ে দেখাক। এরপর মায়া এই কথায় রাজি হয়ে যায় আর তখন তাকে বলা হয় পাঁচ মিনিট অন্য কাউকে ছুঁয়ে দেখার জন্য, আর আদালত এই সময়টা তাকে দিয়ে দেয়। এরপর এই কাজের জন্য পূর্ণিমা তার বাবা রাজশেখরকে পাঠায়, যাতে করে সে তার চেহারা স্পর্শ করে মূর্তিটি বানাতে পারে। রাজশেখরও তখন তাকে নানাভাবে ভয়ভীতি দেখাতে থাকে। পাঁচ মিনিট পর যখন রাজশেখর চলে যায়, তারপর মায়া তখন তার মূর্তিটি বানাতে শুরু করে। সকল মিডিয়া এবং পুরো দেশ তার জন্যই অপেক্ষা করছিল। এরকম করে প্রায় ছয় ঘন্টা কেটে যায়। আদালতে বিচারকদের সামনে সেই মূর্তিটি নিয়ে আসা হয়। বিচারক সহ আদালত এবং পুরো সোশ্যাল মিডিয়া তার এই মূর্তিটি দেখে অবাক হয়ে যায়, কারণ মূর্তিটি ছিল একেবারেই শেখরের মতো দেখতে। সর্বশেষ আদালতের বিচারক অবশ্য বুঝতে পারে মায়া সত্যি কথাই বলেছিল। এরপর মাইকেলকে আসামি হিসেবে সাব্যস্ত করা হয়। বিচারক মাইকেলকে আজীবন কারাবাস এবং দুই লক্ষ অর্থদণ্ডের আদেশ দেন। এরপর মায়া তার পরিবার সহ বিজয়মোহনকে অনেক ধন্যবাদ জানায়। তারা সবাই কান্নায় ভেঙে পড়েন। আর সেই সাথে এতদিন মায়ার সম্মানহানির জন্য তার অস্তিত্বকে লুকিয়ে বেড়াতে হয়েছিল, আজ সে তার সম্মান নিয়ে সকলের সামনে বেরিয়ে পড়ে। আর মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লেগেছে আজকের এই অসাধারণ মুভিটি?
অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।